vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে। আর এই আলোচনাটি গুরুত্বপূর্ণ হবে তার কারণ আমি বারবার বলছি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে যদি ক্যালকুলেট করেন তাহলে পাবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর শনির এই বছরটি ব্যাক আসে। বিগত আট বছরে যারা পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। কারণ শনিদেব তো ন্যায়াধীশ, কর্মফলদাতা এবং দণ্ডাধিকারী। আর দু হাজার চব্বিশ সাল ব্যতিক্রমী, গুরুত্বপূর্ণ এবং একটি এক্সেপশনাল ইয়ার। আর এবছর চার চারটি গ্রহণ হতে চলেছে। কথায় আছে মর্নিং শোজ the days. তাহলে এই জানুয়ারি মাসের গণনাই কিন্তু আপনাদের আগ্রিম আভাস দিয়ে দেবে যে বাকি বছরটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে। আর এই আলোচনাটি ইন জেনারেল মান্থলি প্রেডিকশন মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে ব্যক্তিগত পর্যালোচনা বা personal authentic hundred percent prediction আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছে শুক্র। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি আপনাদের ক্ষেত্রে দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের প্রথম ঘর। কেতু আছে আপনাদের ফিফথ হাউসে, আপনাদের পার্টনারশিপের হাউসে বুধ শুক্রের সংযোগ এবং আয়ুর্ভাবে মঙ্গল সূর্যের সংযোগ, কর্মস্থানে শনি, লাভভাবে রাহু এবং মোক্ষের ভাবে ব্যয়ের ভাবে বৃহস্পতি। প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে। বৃষভ রাশির জাতক জাতিকাদের এ মাসে কিন্তু বিশেষ করে আঠারো তারিখের পর, কারণ আঠারো তারিখের আগে পর্যন্ত আপনাদের রাশির অধিপতি শুক্র, তিনি নিজের রাশিকে দেখবেন, নিজের ঘরকে দেখবেন পূর্ণ দৃষ্টি দিয়ে। আঠারো তারিখের পর কিন্তু আপনাদের সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। লং ডিস্ট্যান্স জার্নি করার থাকলে আঠারোই জানুয়ারির আগে করুন, কারণ আঠারোই জানুয়ারির পর শুক্র কিন্তু আপনাদের এইট হাউসে গোচর করে যাবে বৃহস্পতির ঘরে, আর সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন আপনাদের সেকেন্ড হাউসে। সে বিষয়ে আমরা পরে আসব। তবে শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে মাসের সেকেন্ড হাফে। মাসের ফার্স্ট হাফটিতে আপনারা সম্পূর্ণ সতেজতা এবং তরতাজাই কিন্তু অনুভব করতে চলেছেন। আর হ্যাঁ, যেহেতু কেতু বসে আছে আপনাদের ফিফথ হাউসে, তাহলে এ মাসে কিন্তু আপনাদের পেটের সমস্যায় আপনারা একটু ভুগতে পারেন। অবশ্যই বাইরের খাদ্য খাবার যত কম খাবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার, তা নাহলে গ্যাস্ট্রিক বা অম্বল বা অ্যাসিডিটির মতো প্রবলেম কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। অর্থগত দিক থেকে যদি দেখা যায় তাহলে সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু প্রবেশ করেছে আপনাদের লাভের ভাবে। আমরা জানি রাহু তিন ছয় দশ এগারোয় শুভ পরিণামদায়ক ফলাফলই দিয়ে থাকে।
আর আঠারো তারিখের পর শুক্রের পূর্ণ দৃষ্টি আপনাদের অর্থের ভাবে, আর শনি স্বগৃহে বিরাজমান এবং শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন। তাহলে এ মাসে কিন্তু আপনাদের অবশ্যই দৈনিক ইনকাম বৃদ্ধি পেতে পারে, ডেলি ইনকাম বাড়তে পারে, একাধিক আয়ের উৎস আপনারা তৈরি করতে পারেন। মাসের ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফ আঠারোই জানুয়ারির পর আপনাদের ব্যাংকের সঞ্চয়ের মাত্রাও কিন্তু বাড়বে। তবে বৃহস্পতি যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে আছে এবং সেখানে শনির তৃতীয় দৃষ্টিও আছে, সুতরাং এ মাসে এ মাসে খরচও কিন্তু আপনাদের হতে চলেছে। মাসের ফার্স্ট হাফে বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন আর মাসের সেকেন্ড হাফে সঞ্চয়ের দিকে আপনারা মনোযোগী হন। অবশ্যই আয় ইনকাম আপনাদের বাড়বে, একাধিক নতুন আয়ের উৎসও আপনারা কিন্তু তৈরি করতে সক্ষম হতে পারেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থকড়ির আগমনের সুখবরও কিন্তু আপনারা এ সময় পেতে পারেন। তবে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়তে আমি তো আপনাদেরকে বিরত থাকতে বলবো। কেরিয়ারের ফ্রন্টে যদি দেখা যায় তাহলে কেরিয়ারের হাউসের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান এবং শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন। তাহলে দেখুন এ মাসে কিন্তু বিশেষ করে যারা প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন বা পলিটিক্যাল জগতে কেরিয়ার গড়ছেন তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো। আর যারা oil, leather, fuel, gas, iron, machineries, engineering ইন্ডাস্ট্রিতে আছেন, সময় সুযোগ কিন্তু আপনাদের রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন আপনারা ভুলবেন না। আর এই সময় যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। যদি জানুয়ারি মাসে কোনো ইলেকশন বা ভোট থেকে থাকে তাহলে রাজনীতিবিদরা জয়যুক্ত হবেন। নতুন কোনো পদ প্রাপ্তির সম্ভাবনাও প্রবল। সমাজেও আপনাদের নামযশ খ্যাতি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে বিজনেসের ফ্রন্ট থেকে যদি দেখা যায় তাহলে যেহেতু আপনাদের সেভেন্থ হাউসে শনি এবং রাহুর দৃষ্টি আছে এবং বছরের শুরুতেই বুধ এবং শুক্র বসে আছে, সাত তারিখ পর্যন্ত বুধ থাকবে আপনাদের সেভেন্থ হাউসে, শুক্র আঠেরো তারিখ পর্যন্ত। সুতরাং আমি তো বলবো আপনাদের এ মাসে কিন্তু কোনো প্রকার পার্টনারশিপ বিজনেসে না যাওয়াটাই বেটার। আর যারা বিশেষ করে কোনো প্রকার বিজনেস করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। কোনো প্রকার লোভনীয় অর্থনৈতিক স্কিমে পা দেওয়ার আগে যে ব্যক্তি আপনাদের সামনে স্কিমটি উপস্থাপিত করতে আসবে তাদের সব দিক বিচার বিবেচনা করতে যেন ভুলবেন না। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ গ্রহণ করছে না তো, এ বিষয়ে সজাগ থাকুন। সুতরাং বিজনেসম্যানদের কিন্তু এ মাসটি কঠোর কায়িক পরিশ্রমের মাস এবং কাউকে বিশ্বাস না করে নিজে নিজে এগিয়ে যাওয়ার মাস। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু অনেক ভালো। প্রেমের দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু সুদীর্ঘ আঠেরো বছর পর কেতু প্রবেশ করেছে আপনাদের ফিফথ হাউসে। সেখানে কিন্তু রাহুরও পূর্ণ দৃষ্টি থাকবে। আবার আপনাদের সেভেন্থ হাউসেও কিন্তু শনি রাহুর দৃষ্টি আছে। তাহলে আমি তো বলবো প্রেমের জন্য কিন্তু এ মাসটি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনাদের ক্ষেত্রে হয়তো আনবে না। এমনকি বর্তমানে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ আপনাদের সম্পর্কের মধ্যে হতে পারে, অথবা সন্দেহবাতিকতা দানা বাঁধতে পারে, কান পাতলা হয়ে যেতে পারেন, অন্যের কথায় বিশ্বাস করে আপনারা সম্পর্কের ভাঙন ঘটাতে পারেন বা একে অপরের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন।
আর যারা বিশেষ করে প্রেম করে বিবাহের কথা ভাবছিলেন তাদের জন্য তো এ মাসটি একদমই শুভ নয়। আপনাদের এ মাসে এই ধরনের চিন্তাভাবনা এড়িয়ে যাওয়াটাই কিন্তু বেটার হবে। দাম্পত্য জীবনে যারা আবদ্ধ আছেন তাদেরকেও বলবো শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। যদিও আঠেরো তারিখের আগে পরিস্থিতি কিছুটা হলেও ভালো, তারপর তো আরও খারাপ পরিস্থিতি আমরা পরিলক্ষিত করছি। এ সময় কিন্তু আপনাদের উচিত হবে দাম্পত্য জীবনে একে অপরের অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে নজর প্রদান করা। যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, জানুয়ারি মাসটি আপনাদের এড়িয়ে যাওয়াটাই কিন্তু বেটার হবে। যেহেতু বৃহস্পতি টুয়েলভ হাউসে গোচর করেছে এবং সেখানে মার্গী হয়েছে, পয়লা জানুয়ারি বৃহস্পতি মার্গী হবে, একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত বক্রি ছিল। মাসের শুরুতেই বৃহস্পতি মার্গী হচ্ছে মঙ্গলের ঘরে, আর সেখানে শনির তৃতীয় দৃষ্টিও আছে। তাহলে আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু আপনাদের এ মাসে বৃদ্ধি পেতে পারে। আর আধ্যাত্মিকতার যে নিগূঢ় তত্ত্ব তার প্রতিও আকর্ষণ বাড়তে পারে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের সিক্স হাউসে পড়ছে, সিক্স হাউসের অধিপতি শুক্র কিন্তু সঠিক অবস্থানে নেই, তাহলে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে এ মাসে বিরত থাকতে হবে। লোন বা ঋণ যেন নিতে যাবেন না। আর রোগ, ঋণ, শত্রু তিনটিই কিন্তু আপনাদের এ মাসে একটু ভোগাতে পারে। চোখ কান খোলা রাখবেন। কোনো শত্রু, গুপ্ত শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। কর্মক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বী মাথা চাড়া দিয়ে উঠতে পারে, তবে তারা আপনাদেরকে অবদমিত করতে পারবে না। এ বিষয়ে অবশ্যই আমরা গ্যারেন্টি আপনাদেরকে প্রদান করব। তবে দেখুন, মঙ্গলদেব এবং সূর্যদেবের সংযোগ গঠিত হয়ে বসে আছে কোথায়? আপনাদের এইট হাউসে, এবং এখানেই কিন্তু সূর্য থাকবে কত তারিখ পর্যন্ত? পনেরো তারিখ পর্যন্ত। তাহলে পনেরো তারিখের আগে পর্যন্ত, পনেরোই জানুয়ারির আগে পর্যন্ত আপনাদের মধ্যে যারা বিশেষ করে জাদুতন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো। পৈতৃক সম্পত্তির তরফ থেকে কোনো সুখবর কিন্তু আপনারা পেতেই পারেন পনেরোই জানুয়ারির আগে পর্যন্ত। তবে পনেরোই জানুয়ারির পর সূর্য শনির গৃহে প্রবেশ করবে, ভাগ্য কিন্তু অবদমিত হবে। ভাগ্যের ফুল সাপোর্ট হয়তো মাসের সেকেন্ড হাফে আপনারা পাবেন না। মাসের সেকেন্ড হাফে ভাগ্যের দিক দিক থেকে যখন সাপোর্ট সাপোর্ট পাবেন না, তার মানে কি কর্মের তরফ থেকে সাপোর্ট পাবেন। কর্ম দিয়ে আপনাকে নিজের ভাগ্যকে পরিবর্তিত করতে হবে। কথায় আছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারাই কিন্তু আমরা একমাত্র ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। বিশেষ করে আপনাদেরকে আবারও বলবো, আঠেরোই জানুয়ারির আগে পর্যন্ত কিন্তু পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের দিকে একটু নজর প্রদান করুন। এ মাসে পিতা মাতা দুজনের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন, দুজনের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন এবং দুজনের কর্মেও কিন্তু আপনাকে একটু হেল্প অবশ্যই করার প্রয়োজন আছে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের এড়িয়ে চলাটাই বেটার হবে। আর সাহস পরাক্রমে যদি একটু ঘাটতি অনুভব করেন, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, সময়ের সাথে সাথে সব কিছু ঠিকঠাকও আপনাদের হয়ে যাবে।
এবার যদি আপনাদের ওভারঅল বলা যায় তাহলে কিন্তু এই মাসটি বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য মিটার বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কেরিয়ার এই দুটি ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করবার প্রয়োজন নেই, তবে খরচকে বাজেটের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। দাম্পত্য জীবনে, প্রেমের জীবনে মাথা ঠান্ডা রাখতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় বাধা বিপত্তি আমরা পরিলক্ষিত করছি এ মাসে। এ মাসে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ মনোনিবেশ করতে একটু সমস্যা দেখা দিতে পারে। কোনো প্রকার প্রতিযোগিতা বা কম্পিটিশানে আপনাদের জয়যুক্ত হওয়ার কথা থাকলেও সেখানে হয়তোবা আপনারা ফেলিওর হয়ে যেতে পারেন। দেখুন, আমরা যাই বলি না কেন, মেজর যে চারটি প্ল্যানেটস রাহু, কেতু, শনি, বৃহস্পতি, এ তো গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা হলো। আপনার জন্মছকে এই চারটি গ্রহ কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন, এই চারটি গ্রহের উপরে কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি পড়ছে না তো, সেটিও দেখার প্রয়োজন আছে। এবং এই চারটি গ্রহের দৃষ্টিগত আলোচনাও করার দরকার আছে জন্মছকে। তার সাথে সাথে পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটের বর্তমানে দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার জন্মকালীন মহাদশাই বা কী ছিল, কোন যোগে, কোন করণে, কোন পায়ায়, কোন তিথিতে, কোন নক্ষত্রে এবং কোন জনিতে বা কোন গণে বা আপনার জন্ম, সেগুলিও কিন্তু ম্যাটার করছে। সব কিছু দেখার পরেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রেডিকশন করা সম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিটই লাগে। তাহলে অবশ্যই আপনার এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। রেগুলার আপনার বডিতে পারফিউম ইউজ করুন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। আপনার বেডরুমে যতটা white, light green, light blue এই কালারের মধ্যে রাখতে পারবেন, ততই কিন্তু শুক্রের মজবুতি বৃদ্ধি পায়। শুক্রের যে মন্ত্র, অর্থাৎ শুক্রের মন্ত্র বলতে ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা, এটি তো শুক্রের বীজ মন্ত্র। এছাড়া শুক্রকে সন্তুষ্ট করবার জন্য মাতা লক্ষ্মীর নাম জপ, ধ্যান আরাধনাও কিন্তু করা যেতে পারে, সেখানেও কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হবেন। শুক্রবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।